Hello family, welcome to my blog. আমি দেবলীনা, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা। আজকে আমার বাবার জন্মদিন, আজ 29শে অগস্ট, আর সকাল সকাল আমার মেয়ে তাকে উইশ করছে। গো, কি করছো? কিসের আজকে এত রান্না বান্নার জোগাড় হচ্ছে বলো?
তোমার বাবার হ্যাপি বার্থডে হচ্ছে।
হ্যাঁ, আমার বাবার না তোমার বরের?
ওই একই হলো।
সে তো বটেই।
একই তো হলো, ওই জন্যই তো আমি পাগল হয়ে যাচ্ছি কাজ করতে গিয়ে। বুঝলি?
হ্যাঁ, অনেক রান্নাই তো করছো।
হ্যাঁ, তা তো
বাবা, বরের জন্মদিনে কতই ব্যবস্থা করছো গো।
হ্যাঁ, যেন তোর করি না, আমি সবার করি।
হ্যাঁ, আমি দেখবো যে আমার জন্মদিনের আইটেম বেশি হয়েছে না আমার বাবার জন্মদিনের আইটেম বেশি হয়েছে।
হুম, তোমার পোলাও পেরাকি হয়ে গেছে, ওর ওপরে দিয়ে যায়নি।
হ্যাঁ, ওইটা আজকে আমি বাবাকে বলেছি, ওটা আমি চেক করবো যে মা আমার জন্মদিনে বেশি আইটেম করেছে না তোমার জন্মদিনে বেশি আইটেম করেছে। এটা কি হচ্ছে? চিংড়ির ভাপা। আচ্ছা,
কে?
কে?
গ্যাস? হ্যাঁ।
দেখো গ্যাস সিলিন্ডার এসছে।
আমি কোথায় সবাই সিলিন্ডার।
অনেক এখন কাজে মা ব্যস্ত, মাকে এখন বিরক্ত করব না, পরে আবার ভিডিও করতে আসবো।
হ্যাঁ, দরজা দরজা খোলা না বন্ধ গো? ও আচ্ছা,
এখন আবার নিচে গ্যাস সিলিন্ডার এসছে।
দাঁড়াও ভাই এক মিনিট।
তো আজকের দিনটা বেশ রোদ ঝলমলে। আজকে খুব একটা বৃষ্টি রোজকার মতন হয়নি। সকালবেলাটা একটু বৃষ্টি হয়েছিল, তারপরে বেশ ভালোই একটা ঝলমলে সোনালি রোদ উঠেছে। তো এখন এই এত কাজে ব্যস্ত মা, এই কাজের ব্যস্ততার মাঝখানে আবার সিলিন্ডার দিতে এসছে, তো মাকে আর বেশি বিরক্ত করলাম না। এখন দেখতে দেখতে 1:30 বেজে গেছে, দুপুর 1:30। মায়ের সমস্ত খাবার দাবার রেডি, মা খালি খাবার বাড়বে আর বাবারটা সুন্দর করে গুছিয়ে তুলবে। তো অনেক রান্না করেছে গাইস, দেখতেই পাচ্ছ। তো বাবার জন্য ভালো করে সাজিয়ে গুজিয়ে তারপরে বাবাকে ডাকা হবে। ওই দুপুর 2টো নাগাদ আর কি বাবাকে খেতে দেওয়া হবে। তো সেই জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়েছে মা আগে থেকেই। সকাল 5:30 থেকে মা উঠে থেকে এই সমস্ত রান্না শুরু করেছে। মানে সারাটা দিন ব্যাপী সকাল 5:30 থেকে এখন বাজছে 1:30, দুপুর 1:30, সমস্ত রান্না কমপ্লিট হয়েছে। এত ঘন্টা মা রান্না করেছে, একটু বসেনি, এত রকমের পদ মা একা হাতে রান্না করেছে। আমি অনেকবার বলেছিলাম যে আমি একটু হেল্প করি, আমি একটু হেল্প করি, তো মা বললো না তুই মেয়েকে নিয়ে থাক, মেয়েকে দেখ, আমি ঠিক করে নেবো, আমি ঠিক করে নেবো। তো সেই সকাল 5:30 থেকে দুপুর 1:30 অবধি এতগুলো ঘন্টা মা সমস্ত কষ্ট করে একা হাতে রান্না করেছে। তো ওই জন্য আজকে গ্র্যান্ড শেফের টুপিটা তো মায়ের মাথাতেই যাবে। <laughs> যাই হোক, মা এমনি ভীষণ ভালো রান্না করে, প্রত্যেকটা রান্না মানে ভীষণ ভাবেই খেতে ভালো হয়, টেস্টফুল হয়।
তো আমার জন্মদিনেও মা অনেক রকম রান্না করেছিল। তো আজকে বাবার পালা, বাবার জন্মদিনেও অনেক রকম রান্না করেছে। এই যে মা সাজিয়ে বাবার জন্য খাবার বেড়ে দিয়েছে, মাছের ডিমের বড়া, পার্শে মাছ ভাজা, ডাল, পার্শে মাছের গড়গড়ে সর্ষে বাটার ঝাল, চিংড়ি মাছের ভাপা, কাতলা মাছের কালিয়া, তারপরে মাটন, চালতার অম্বল, দই আর স্যালাড আর ভাত আর 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, করলা ভাজা। এত রান্না মা করেছে, বাপরে বাপ, আমি তো দেখেই হাঁপিয়ে যাচ্ছি। তো মাটন কষাটা অসাধারণ একটা রং হয়েছে, পুরো একদম সেই ডিপ মেরুন, একদম কালচে লাল যে রংটা সেই রঙের। আর এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে যে কি বলবো। আর মাছের ডিমের বড়াটাও করেছে খুব সুন্দর। বাবা এই সময়, বাবা মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, তো মাটন তো খেতে ভালোবাসেই, কিন্তু মাছও খুব ভালোবাসে। তো জন্মদিনটা বাড়িতেই সুন্দরভাবে সেলিব্রেট হবে। সন্ধেবেলা বাবার জন্য আরেকটা সারপ্রাইজ ওয়েট করে আছে। এই যে মাটনটা করেছে মা, অসাধারণ মাটন করে মা। মায়ের হাতের খাসির মাংস খেলে মানে আর মনে হবে না যে অন্য কোথাও খাই, মানে মা এত ভালোই রান্না করে। তো যাই হোক, সন্ধেবেলাটা আর একটা সারপ্রাইজ ওয়েট করে আছে, সেটাও তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব। তো এই যে বাবা বসে গেছে খেতে, চান টান করে জামা কাপড় পরে সুন্দর করে খেতে বসে গেছে আজকে বার্থডে বয়। তো বাবা আগে খেয়ে নেবে, তারপরে আমরা খাবো। তো মা বললো যে আগে বাবার পরেই আগে তুই খেয়ে নে, কারণ আমাকে আবার মেয়েটা ঘুমোচ্ছে, মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মেয়েটা উঠে পড়লে মুশকিল হয়ে যাবে, ওর কাছে চলে যেতে হবে আমাকে তাড়াতাড়ি খেয়ে উঠে। তো সেই জন্য আর কি বাবা খাওয়াটা শুরু করে দিল। এরপরে মা বললো তুইও বসে যা, দেরি করিস, কারণ মেয়েটা উঠে পড়লে মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য আমিও ঝটপট বাবার সাথে সাথেই খেতে বসে গেলাম আর খাওয়া শুরু করে দিলাম। আজকে খুব ভালো লাঞ্চ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধেবেলা আরও সুন্দর একটা সারপ্রাইজ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সারাদিন ব্লগে থেকো, সাথে থেকো। আমাদের সারাদিনের আজকে বাবার জন্মদিনের সেলিব্রেশনের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, কারণ আমি আমার সমস্ত আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, এটা তোমরা জানো। তো খাওয়া দাওয়া করে দুপুরে একটা লম্বা ঘুম দেওয়ার পর সন্ধেবেলা দেখি পার্সেলটা চলে এসেছে। তো আমি ভিনি থেকে একটা কেক আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল, তো সেটাই ডেলিভার দিতে এসছে ছেলেটা, তো ডেলিভারি দিয়ে দিল। তো এটা বাবার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ। তো এটা ওপরে নিয়ে যাব, বাবা কিছু জানে না, তো এটা ওপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাবাকে সারপ্রাইজ দেব। তারপর বাবা এই কেকটা কাটবে। তো বাবা জানে না এটার ব্যাপারে, <laughs> তো জানাইনি, তাহলে তো সারপ্রাইজটা থাকবে না না। তো এইভাবেই সারাটা দিন বাবার জন্মদিনটা ছোট করে বাড়িতে সেলিব্রেট করছি। আমরা সব সময় ছোটবেলা থেকেই না জন্মদিনগুলো, আমার জন্মদিন, বাবার জন্মদিন, মায়ের জন্মদিন, এগুলো আমরা নিজেরা ঘরোয়াভাবে ছোট করে বাড়িতে সেলিব্রেট করে নিজেরা খুব আনন্দ করি। তো এই ছোট্ট ছোট্ট সেলিব্রেশনগুলোও খুব দরকার আছে জীবনে, কারণ সব সময় কাজের মাঝখানে যদি নিজেদেরকে এভাবে আনন্দ করে, আনন্দ দিয়ে খুশি রাখতে পারি, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো মা মেয়েটাকে নিয়ে কোলে বসে আছে। তো এবার কেকটা ভালো করে সাজিয়ে বাবাকে ডেকে আনবো। তো এবার কেকটাকে সাজিয়ে বাবাকে ডেকে এনেছি, আর বাবার কোলে মেয়েটা উঠে পড়েছে। আর এবারের জন্মদিনগুলোর, আমার জন্মদিন বলো বা বাবার জন্মদিন বলো, সেটার উপরি পাওনা হচ্ছে মেয়েটা। কারণ এতদিন আমরা নিজেরাই কেক কাটতাম, এবার মেয়েটাও আমাদের সাথে কেক কাটছে। তো মেয়েকে কোলে নিয়ে বাবা কেকটা কেটে ফেললো, আর এখন কেকটা খাচ্ছে। আর কেক খাওয়া হয়ে যাওয়ার পর রাতের ডিনারে মা বানিয়েছিল লুচি, সাদা ময়দার রুটি আর মাটন আর স্যালাড আর মিষ্টি। তো এইভাবেই আমাদের সারাটা দিন আজকে কাটলো।